ইমাম সাহেবের বিরুদ্ধে বলছি না, তবে আমার মনে হচ্ছিল যে আমি যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করছি। ইমাম সাহেব কিন্তু সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং এই আমলটা তিনি যথারীতি প্রতিষ্ঠাও করে ফেলেছেন। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ইমাম সাহেব কীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবস্থান নিয়ে দিনের পরে দিন আমল প্রতিষ্ঠিত করছে বা পাবলিককে বোঝাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দীর্ঘদিন পরে একটি ভিডিও পোস্ট করছি আমার এই আইডিতে, যেহেতু এটা দীর্ঘদিন একটু সমস্যা ছিল, যার কারণে টেকনিক্যাল কারণে আসা হয়নি। একটা বিষয় খুব নজরে পড়েছে এবং খুব খারাপ লেগেছে যে আমার পরিচিত একটা মসজিদে নামাজ পড়তে গেলাম, তো ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফেরানোর পরে হুজুর যথারীতি ঘোষণা দিলেন যে অনেকে তার কাছে দোয়া চেয়েছেন, মসজিদে হচ্ছে কি হচ্ছে মসজিদের নির্মাণ কাজ চলছে, তারপরে পাশে হচ্ছে কবরস্থান আছে, তারপরে মসজিদে নুরানি মাদ্রাসা চালু হয়েছে, মানে বিভিন্ন এটা গতানুগতিক, মানে সবসময় এভাবেই চলছে। আমি মাসের পরে মাস জুমার নামাজে তার এই ঘোষণা এভাবেই শুনে চলেছি। কিন্তু আমি আবার দেখলাম যে আসলে উনি তো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিরুদ্ধে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অবস্থান নিয়ে বসে আছেন। সেটা কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে কি করতেন? আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। এরপরে যথারীতি মানে আয়াতুল কুরসি পড়তেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু। উনি যথারীতি এটা পড়তেন। এটাই সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটা আমি তো সাধারণ পাবলিক, আমি হয়তো জানবো না, তারপরেও আমি যতটুকু জেনেছি, যতটুকু খোঁজ নিয়েছি, এটা সঠিক, হাদিসটা সঠিক যে মানুষ যে ব্যক্তি ফরজ সালাতের পরপরই আয়াতুল কুরসি পড়বে সেই ব্যক্তি হচ্ছে মানে জান্নাতে চলে গিয়েছে, শুধুমাত্র তিনি যেতে পারছেন না কেন, মাঝখানে মৃত্যুটা বাকি রয়েছে, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে এই ব্যক্তি জান্নাতে চলে যাবেন। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? সহি আরেকটা হাদিসে আসছে যে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তারপরে চৌত্রিশ বার আল্লাহু আকবার, অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে একবার কালেমা শাহাদা পড়ে উনি এই আমলটা করতেন। যেখানে বলা হচ্ছে হাদিসে, আমি যতটুকু জানি মনে আছে যে ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এটা পড়লে যদি কারো মানে সাগরের ফেনা পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে তাহলে সেটা আল্লাহ মাফ করে দিবেন। তাহলে এই যে আমি যতটুকু বললাম, যতটুকু বলছি, এতটুকু হচ্ছে সহি এবং বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আমল, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়েছেন এবং সাহাবীদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন এবং সাহাবীরা আমাদেরকে শিখিয়েছেন। কিন্তু এই যে দিনের পরে দিন বিভিন্ন মসজিদে এই যে হুজুর অর্থাৎ ইমাম সাহেব যে তার এই যে বিরোধী একটা আমল, তার মন গড়া আমল যে এগুলো প্রতিষ্ঠা করছে, অর্থাৎ ফরজ সালাতের পরেই আল্লাহু আমিন এন তেন এগুলা পড়ে ফেলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া এন, তারপরে হচ্ছে মোনাজাত ধরে সেই আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেন, এন তেন করে দেন, এই করবো সেই করবো। তো এই ইমাম সাহেব কি সূরা ফাতিহার মানে জানে? এই ইমাম সাহেব কি সূরা ফাতিহার তাফসির কোনোদিন মুসল্লিদের সামনে করেছেন? আমার তো মনে হয় না করেছেন, কারণ আমি এরকমটা খুব কমই পাই যে ইমাম সাহেবরা নিত্য দিনের যে আমলগুলো এই বিষয়গুলো নিয়ে খুবই আলোচনা খুব কম করে। তারা বিভিন্ন সাহাবীদের জীবনযাপন, এই বিভিন্ন যুদ্ধ বিদ্রোহ হ্যান ত্যান কাফের মুশরিকদের এই ফেরাউন মানে এই এদের জীবনী এগুলো নিয়ে আলোচনা করে, মানে যেটা গতানুগতিক এবং এই এই কিচ্ছা কাহিনীগুলো ম্যাক্সিমাম মানুষের মুখস্থ হয়ে গেছে। অথচ মানুষের মধ্য থেকে চলে গেছে হচ্ছে আমল, মানুষের মধ্যে থেকে চলে গেছে আমলের নিয়ম কানুন, বিশুদ্ধ আমল। এইগুলো হচ্ছে ইমাম সাহেবরা আলোচনা করার কথা ছিল বা উচিত বলে আমি মনে করি, কিন্তু ওনারা সেটা করছেন না। আমার এই ভিডিও যারা দেখেছেন গালিগালাজ করেন না ভাই, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং বিষয়টা একটু ভাববেন যে আসলে এই বিষয়গুলো এইরকম হয় কিনা, আপনার নিকটস্থ মসজিদে বা আপনার এলাকার মসজিদে এই বিষয়গুলো হয় কিনা, যে ইমাম সাহেব নামাজ শেষ করা মাত্রই কি ঘটনাগুলো ঘটায়। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিস অনুসারে উনি কি আমল করে যাচ্ছেন নাকি উনি ওনার মন গড়া মতো আমল করে যাচ্ছেন। হ্যাঁ, আরেকটা হাস্যকর বিষয় বলি, ম্যাক্সিমাম মানে দেখি মানে যখন মোনাজাত করে, মোনাজাতের সময় আবার ইমাম সাহেবরা বলেন যে আল্লাহ যার হাত তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় তুমি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। যখন এটা বলে সবাই হাতগুলো তখন অনেকের এমন থাকে, অনেকের এরকম থাকে, অনেকের এমন থাকে, অনেকে এভাবে থাকে। যখন হুজুর এটা বলে তখন হুজুর নিজেও হাতটা এরকম পরিষ্কার করে ধরে, মানে হুজুরের হাতটা যেন আল্লাহ পছন্দ করে। কি একটা মানে খামখেয়ালি বিষয়। যাই হোক, সকলকে অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকম একদম বাস্তব ভিত্তিক যে ভিডিওগুলো, বিষয়গুলো, এগুলো নিয়ে অনেক কথা বলতে ইচ্ছা করে কিন্তু বলি না। অনেকের আবার ইগোতে লাগবে, বলবে যে ইসলাম বিদ্বেষী। আসলে ব্যাপারটা এরকম না। আমি মানে যতটুকু জানি সইটা জানার চেষ্টা করি, সইটা বোঝার চেষ্টা করি এবং সেটা প্রচার করার চেষ্টা করি। ইনশাল্লাহ দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।